আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, School Of Creative Skills এর গ্রাফিক ডিজাইন অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমরা ইতিমধ্যেই গ্রাফিক ডিজাইনের 7টি ক্লাস শেষ করে ফেলেছি। আজকে আমাদের অষ্টম ক্লাস। তো আজকে আমরা গ্রাফিক ডিজাইন সম্পর্কে আলোচনা না করে ফ্রিল্যান্সার মার্কেট প্লেস সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা এখনো আমাদের আগের ক্লাসগুলো দেখেননি, আমাদের চ্যানেলে প্রত্যেকটা ক্লাসের ভিডিও আপলোড দেওয়া আছে। আপনারা সবাই আগের ক্লাসগুলো একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে আপনাদের পরবর্তী ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। আজকে আমরা ফ্রিল্যান্সার মার্কেট প্লেস সম্পর্কে আলোচনা করব। Ideas about creating a freelancer marketplace account. Freelancer marketplace account তৈরি করার বিষয়ে আমাদেরকে পূর্বেই কি কি ধারণা অর্জন করতে হবে সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সো প্রথমেই ফ্রিল্যান্সার মার্কেট প্লেস অ্যাকাউন্ট তৈরি করার আগে আমাদের যেটা করতে হবে সেটা হলো ন্যাশনাল আইডেন্টিটি, অর্থাৎ আপনার পরিচয়। ফ্রিল্যান্সার মার্কেট প্লেস অ্যাকাউন্ট খোলার আগে আপনাকে জাতীয় পরিচিতি অর্জন করতে হবে। যেমন ফ্রিল্যান্সার মার্কেট প্লেস খোলার জন্য আপনার সর্বপ্রথমে লাগবে স্মার্ট আইডি কার্ড, অর্থাৎ স্মার্ট আইডি কার্ড। যদি কারো স্মার্ট আইডি কার্ড না থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট। আপনি যখনই ফ্রিল্যান্সার মার্কেট প্লেস অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার অ্যাকাউন্ট খোলার জন্য, অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য smart ID card, driving licence আর পাসপোর্ট, এই তিনটার মধ্যে যে কোনো একটা লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলতে পারেন যে আমার তো স্মার্ট আইডি কার্ড নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, পাসপোর্ট নেই, তাহলে আমি কি অ্যাকাউন্ট করতে পারবো না? আমি বলবো হ্যাঁ, অবশ্যই অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করতে পারবেন, তবে আপনি অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারবেন না। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য আপনাকে অবশ্যই smart ID card, driving licence, passport এই তিনটার যে কোনো একটা লাগবে। এখন যাদের স্মার্ট আইডি কার্ড নাই কিন্তু normal ID card online copy বা লেমিনেটিং যে আইডি কার্ড হয় সেটা যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে আপনারা আপনাদের আইডি কার্ডের সাথে মিল রেখে আপনাদের নাম এবং আইডি কার্ডের সাথে মিল রেখে আপনাদের জন্ম তারিখ এবং বাকি যে ইনফরমেশনগুলো ফ্রিল্যান্সার মার্কেট প্লেস চায় সেই ইনফরমেশনগুলো আপনারা আপনাদের আইডি কার্ড মোতাবেক দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। এবং অ্যাকাউন্ট করার পরে আপনারা ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে কিছুদিন কাজ করতে পারবেন, উইথড্র করতে পারবেন, ডলার কন্টেস্ট দিতে পারবেন, উইন করতে পারবেন। একটা সময় ফ্রিল্যান্সার মার্কেট প্লেস আপনাদের কাছে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য বলবে, তখন আপনাদেরকে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে। আর অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য তখন আপনার smart ID card, driving licence অথবা পাসপোর্ট এই তিনটার যে কোনো একটা লাগবে। সো যাদের এই তিনটার একটা নেই, আপনারা অ্যাকাউন্ট করেন আপনাদের আইডি কার্ড অনুযায়ী, নর্মাল যে আইডি কার্ড আছে সে অনুযায়ী আপনারা অ্যাকাউন্ট করেন। যখন আপনাদের স্মার্ট আইডি কার্ড হাতে পাবেন তখন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন করে নেবেন, অথবা আপনারা চাইলে ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্টও করে নিতে পারেন এবং এই পাসপোর্ট দিয়ে অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়টা প্রয়োজন, যে কোনো একটা বিষয়ে ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে যদি কাজ করতে চান তাহলে must be proficient in any one subject, যে কোনো একটা বিষয়ে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। আপনি যে ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে কাজ করবেন, কোন বিষয়ে আপনি কাজ করবেন, কি নিয়ে কাজ করবেন, এ বিষয়ে অবশ্যই আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। যেমন কিছু উদাহরণ দেওয়া যেতে পারে, graphic design, digital marketing, web design ইত্যাদি। আপনারা graphic design, digital marketing, web design এগুলো সহ আরো অন্যান্য যে বিষয়গুলো আছে এই বিষয়ে যে কোনো একটা বিষয় আপনারা সর্বপ্রথম দক্ষতা অর্জন করবেন ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে কাজ করার জন্য।
এরপরে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে IP address must be fixed, অর্থাৎ আপনার আইপি অ্যাড্রেস নির্দিষ্ট হতে হবে। আপনি যদি ইন্টারনেট কানেকশন ওয়াইফাই এর মাধ্যমে ব্যবহার করে থাকেন তাহলে মার্কেট প্লেস অ্যাকাউন্ট খোলার সময় আপনি ওয়াইফাই কানেকশনের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। কেননা আমরা বর্তমানে যে ওয়াইফাইগুলো ব্যবহার করি এই ওয়াইফাইগুলা বেশিরভাগ ওয়াইফাইগুলাই শেয়ার আইপি হয়ে থাকে, কোনো ওয়াইফাই ফিক্সড আইপি হয় না। কিন্তু ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে যখন আপনি অ্যাকাউন্ট করবেন সেক্ষেত্রে আপনাকে একটি ফিক্সড আইপির প্রয়োজন হবে। আপনার আইপি যদি ফিক্সড না হয় তাহলে ফ্রিল্যান্সার মার্কেট প্লেস পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে। এজন্য আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা উচিত যে আপনারা যখনই ফ্রিল্যান্সার মার্কেট প্লেস অ্যাকাউন্ট করবেন তখন আপনাদের আইপিটা যেন ফিক্সড থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা মডেমের মাধ্যমে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে ওয়াইফাই কানেকশন দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, অথবা আপনার সিমে ডাটা কানেকশন অন করে মোবাইলে হটস্পটের মাধ্যমে ল্যাপটপে ওয়াইফাই কানেকশন করে আপনারা ফ্রিল্যান্সার মার্কেট প্লেস অ্যাকাউন্ট করতে পারেন। পরবর্তীতে আপনারা ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্টে কাজ করতে পারবেন, কিন্তু যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন আর ঠিক ওই সময় আপনাকে একটা ফিক্সড আইপি দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। এজন্য সবসময় মনে রাখবেন যে আপনাদের বাসায় যে ব্রডব্যান্ড কানেকশন আছে, ওয়াইফাই কানেকশন আছে, যদি এটা ফিক্সড আইপি না হয় তাহলে আপনাদেরকে ইন্টারনেট কানেকশন, মোবাইল ডাটা অথবা মডেমের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। আর যদি কারো ওয়াইফাই ফিক্সড আইপি হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের বাসার ওয়াইফাই কানেকশন দিয়েও ফ্রিল্যান্সার মার্কেট প্লেস অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরে আমরা আসি যে ফ্রিল্যান্সার মার্কেট প্লেস খোলার জন্য আপনার প্রয়োজনীয় কি কি অ্যাকাউন্ট লাগতে পারে। প্রথমেই লাগবে আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট। জিমেইল অ্যাকাউন্টটা কেমন হবে? এই জিমেইল অ্যাকাউন্টটা হবে আপনার এনআইডির সাথে মিল রেখে, অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট খোলার সময় আপনার যখন তথ্যগুলো চায়, জিমেইল খোলার সময় যে তথ্যগুলা দেওয়া হয়, আপনার নাম, আপনার জন্ম তারিখ ইত্যাদি আর অন্যান্য যে তথ্যগুলো দেওয়া হয়, এই তথ্যগুলা আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। এবং আপনাদের ইমেল যে অ্যাড্রেসটা হবে সেই অ্যাড্রেসটা চেষ্টা করবেন আপনাদের নামের সাথে মিল রেখে করার জন্য। যদি পুরোপুরি আপনাদের নামের সাথে মিল না থাকে, কিছুটা যদি আপনাদের নামের সাথে মিল থাকে তাহলেই হবে। তবে সবসময় চেষ্টা করবেন আপনার নামের সাথে মিল রেখে জিমেইল অ্যাকাউন্ট করার জন্য। আর যদি কারো ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনাদের জিমেইল থেকে থাকে, ভোটার আইডি কার্ডের সাথে আপনাদের নাম, জন্ম তারিখ সবকিছু মিল থাকে এমন একটা জিমেইল আগে থেকেই যদি করা থাকে তাহলে আপনারা সেই জিমেইল বা সেই ইমেইল ব্যবহার করতে পারবেন। তবে বলবো যে আপনারা অ্যাকাউন্ট করার 5-6 দিন আগে একটা নতুন জিমেইল ক্রিয়েট করবেন। এরপরে যে অ্যাকাউন্ট করতে হবে সেটা হলো একটা ফেসবুক অ্যাকাউন্ট। আপনার একটা ফেসবুক প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট করতে হবে। আর এই ফেসবুক অ্যাকাউন্টেও আপনার ফেসবুক নেম, জন্ম তারিখ সব আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আর সেই সাথে এই যে আপনি যে জিমেইলটা খুললেন অথবা আপনার আগে থেকে যদি জিমেইল থাকে যেটা আপনার এনআইডি কার্ডের সাথে মিল আছে, এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে হবে। এরপরে আপনাকে যে অ্যাকাউন্টটা খুলতে হবে সেটা হলো একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট। এটা একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটাও আপনাকে এই জিমেইল দিয়ে, এই যে জিমেইল আপনি খুললেন এই জিমেইল দিয়ে এই অ্যাকাউন্টটা আপনাকে করতে হবে এবং অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে, এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে আপনাকে এই লিঙ্কডইন অ্যাকাউন্ট করতে হবে। এরপরে যেটা করতে হবে একটা ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট করবেন আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। আপনার টাকা উইথড্র দেওয়ার জন্য, ডলার উইথড্র দেওয়ার জন্য আপনি বাংলাদেশের যে কোনো যে সমস্ত ব্যাংকগুলো অনলাইন করা আছে এই সমস্ত ব্যাংকের যে কোনো একটা ব্যাংকে আপনি করতে পারেন। এরপরে আপনাদের একটা মোবাইল নাম্বার লাগবে। এই মোবাইল নাম্বারটা আপনার এমন হতে হবে যে মোবাইল নাম্বারটা আপনি সবসময় ব্যবহার করেন, সবসময় আপনার কাছে থাকবে। কেননা এই ব্যাংক অ্যাকাউন্টেও আপনাকে এই মোবাইল নাম্বারটাই দিতে হবে। আপনি যখন ডলার উইথড্র দিবেন আপনার এই নাম্বারে ফ্রিল্যান্সার মার্কেট প্লেস থেকে মেসেজ আসবে, কোড দেওয়া হবে, ভেরিফিকেশন কোড দেওয়া হবে। এই কোডটা যখন আপনি দিবেন তখন আপনার ডলার উইথড্র হবে। এবং ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে আপনি যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে একই মোবাইল নাম্বার দিবেন, যেন একটা অ্যাকাউন্টের সাথে অন্য অ্যাকাউন্টে মিল থাকে, তাহা না হলে আপনারা পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন।
এরপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে you need to use a professional smiling picture in each account. প্রতিটি অ্যাকাউন্টে আপনার একটি প্রফেশনাল হাস্যোজ্জ্বল ছবি ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যে জিমেইল অ্যাকাউন্ট করলেন, ফেসবুক অ্যাকাউন্ট করলেন, লিঙ্কডইন অ্যাকাউন্ট করলেন ইত্যাদি যে অ্যাকাউন্টগুলো আপনি করলেন, প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনার এমন একটি ছবি দিতে হবে যে ছবিটা দেখে আপনার ফেসটা পরিপূর্ণভাবে বোঝা যায় এবং আপনার মুখে যেন একটা হাস্যোজ্জ্বল ছাপ থাকে, এমন একটা ছবি আপনারা আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টের প্রোফাইলে সেট করে দেবেন। যেমন এক্সাম্পল হিসেবে এখানে দেখেন আমি আমার ছবি ব্যবহার করেছি। আমার ছবিতে দেখেন যেমন প্রোফাইলটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, ফেসটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এরকম আপনারা একটা প্রফেশনাল ছবি আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এ পর্যন্তই ছিল আজকে আমাদের ক্লাস। একটা ফ্রিল্যান্সার মার্কেট প্লেস খোলার জন্য আপনার পূর্বেই মার্কেট প্লেস অ্যাকাউন্ট করার পূর্বে আপনাদের কোন কোন প্রস্তুতিগুলো গ্রহণ করতে হবে সে বিষয়ে ছিল আজকে আমাদের আলোচনা। এর মধ্যে যদি আপনাদের কোনো সমস্যা থাকে, বুঝতে যদি কোনো অসুবিধা হয়, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তর দিয়ে আপনাদের সমস্যার সমাধানগুলো করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল আইকনে ক্লিক করে দিবেন যেন আমরা পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর লাইক দিবেন, কমেন্ট করবেন, সবসময় সাথে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকে ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।